বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো আজকের এই আলোচিত কয়েকটি বিষয় নিয়ে। তার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, নাটক বা যাত্রাপালা শুরু হয়েছে। যতটুকু মনে পড়ে আরো পঁয়তাল্লিশ বছর আগে যাত্রাপালা দেখেছিলাম, ঠিক সেরকমই আমার কাছে মনে হয়েছে যাত্রাপালার মঞ্চায়ন দেখলাম আজকে। তবে এটা ঠিক, যাত্রাপালা যেমন গভীর রাতে শুরু হয়, আবার সূর্যাস্তের পূর্বেই যাত্রাপালা ভেঙে যায়, শেষ হয়ে যায়। তো যারা আজকে এই ইউনূস সাহেব আজকে পতনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যে যাত্রাপালা শুরু করেছে, তাদের এই যাত্রাপালাও আগামী সূর্য উদয়ের পূর্বেই সমাপ্ত হবে। যেভাবে সাজিয়ে গুছিয়ে নাটকীয় ভঙ্গিমায় ভুয়া তথ্য উপাত্ত দেখিয়ে এই যাত্রাপালা মঞ্চস্থ হচ্ছে, এর চেয়ে আরো অনেক ট্রান্সপারেন্ট ব্যবস্থায় যারা এর সাথে দায়ী এবং যারা পাঁচই আগস্টের সাথে জড়িত, তাদের প্রত্যেকের এর চেয়ে অনেক অনেক করুণ পরিণতি হবে। আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দল, স্বঘোষিত যুদ্ধ অপরাধী দল জামায়াত ইসলামীকে তার বাতিলকৃত নিবন্ধন ফিরিয়ে দিয়েছে।
এই প্রধান বিচারপতি কথায় কথায় বলে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সে প্রধান বিচারপতি হয়েছে। একে একে দেশের সবচেয়ে আলোচিত এবং বিভৎস সন্ত্রাসী মামলাগুলির আসামিদেরকে খালাস দিয়েছে। সর্বশেষ জামায়াত ইসলামীকে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদেশ দিয়ে তারা যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, স্বাধীনতা বিরোধীদের দোসর, এটা তারা আবারও প্রমাণ করল। যারা এখন প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আছে, রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে আছে, সে আদালত হোক, আইন শৃঙ্খলা বাহিনী হোক, নির্বাচন কমিশন, দুদক, যেগুলি আছে সবগুলি মিলিয়ে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে। এই সিন্ডিকেট সিন্ডিকেট সবগুলি বেছে বেছে নেওয়া হয়েছে কারা স্বাধীনতা বিরোধী এবং এই স্বাধীনতা বিরোধীদের দোসর, সেইভাবে বেছে বেছে তাদেরকে এইসব জায়গায় বসানো হয়েছে, যাদের তাদের গত পঞ্চান্ন বছরের পাপকে তারা ধুয়ে দিতে পারে, কিন্তু এতে শেষ রক্ষা হবে না। অন্তত বাংলাদেশে জামায়াত ইসলামী নামে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না। যেই দল মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে বিরোধিতা করেছে, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, মা বোনদের লাঞ্ছিত করেছে, পাক হানাদার বাহিনীর কাছে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, লুটতরাজ করেছে, সেই দলের নামে বাংলা স্বাধীন বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকতে পারে না। আমি সবসময় এটা বলি, আমার অনেক লেখায় আছে, যারা জামায়াত ইসলামের সমর্থক তাদেরকে তো আমরা শেষ করে দেব না, দিতে পারবো না, দেওয়া উচিত হবে না। প্রথম কথা হলো তাদের রাজনীতি করারই অধিকার নাই। পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বা ছিয়াত্তর সাল পর্যন্ত তাদের রাজনীতি করার অধিকার এই দেশে ছিল না। জেনারেল জিয়া এসে তার রাজনৈতিক অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই স্বাধীনতা বিরোধীদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, তাদেরকে এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে।
কিন্তু এখন বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে জামায়াত ইসলামী নামে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না। আমার বিশ্বাস আওয়ামী লীগ যখনই আবার দায়িত্বে আসবে, যেই কয়টা কাজ প্রথমে করবে, প্রাথমিকভাবে করবে, তার মধ্যে এইটা একটা, জামায়াত ইসলামী নামে কোনো দল বাংলাদেশে থাকবে না। তারা অন্য নাম দিয়ে করুক, কোনো সমস্যা নাই। যেমন তাদের তাদের থেকে বের হয়ে এবি পার্টি, এই এনসিপি তাদেরই একটা অংশ, এরকম নাম দিয়ে করুক, কোনো সমস্যা নাই। কিন্তু জামায়াত ইসলামী যখন বলবে তখন আমাদের কলিজে রক্তক্ষরণ হয়। যেই দল নয় মাস আমাদেরকে ধুকে ধুকে কষ্ট দিয়েছে স্বাধীনতার বিরুদ্ধে, সেই দল এই দেশে আবার রাজনীতি করবে, এটা হতে পারে না। তারপরে জামাত ইসলামের যেই প্রতীক দাঁড়িপাল্লা, এটা দুই হাজার ষোলো সালে অ্যাপিলেট ডিভিশনের উভয় বেঞ্চ ফুল কোর্ট আনঅ্যানিমিয়াসলি রায় দিয়েছে যে দাঁড়িপাল্লা হলো সুপ্রিম কোর্টের প্রতীক, এটা কোনো ব্যক্তি, দল, কোনো সংগঠনের প্রতীক হতে পারে না। সেই মোতাবেক নির্বাচন কমিশনের নির্দেশনা দেওয়া আছে। নির্বাচন কমিশন দুই হাজার সতেরো সালে, এটা দুই হাজার ষোলো সালে বারোই ডিসেম্বর এই আদেশ দিয়েছে, দুই হাজার সতেরো সালে নির্বাচন কমিশন তাদের প্রতীকের তালিকা থেকে দাঁড়িপাল্লা বাদ দিয়ে দিয়েছে। এবং আজকে যে রায় দিয়েছে সে রায়ের মধ্যে প্রতীকের কথা উল্লেখ নাই। সো এখন যেহেতু জামায়াত ইসলামের লোক সব জায়গায় বসা আছে, তাদের এখন রাজত্ব, রাজাকারদের রাজত্ব এখন এই দেশে, তারা চাইবে হয়তো আবার চাইবে যে দাঁড়িপাল্লা আবার নেওয়ার জন্য। তাদের কাছে তো কোনো আইন কানুন নাই। স্যার দাঁড়িপাল্লা নিল নাকি ধানের নিল তাতে কিছু যায় আসে না। তারা তো গত আঠারো সালে নির্বাচন করছে ধানের শীষ নিয়ে বাইশ সিটে, তো তাদের তো কোনো, তাদের তো সত্তর সালে নির্বাচনে তাদের যে সংখ্যা ছিল সেই সংখ্যা তো আর বাড়েনি, ওই সংখ্যাই রয়ে গেছে।
বাপ তার ছেলেকে জামাত শিবির বানিয়েছে, তার সন্তানকে শিবির বানিয়েছে, এইভাবে করে জামাত টিকে আছে। কোনো সাধারণ মানুষ, কোনো শ্রমিক, কৃষক, সমাজে যারা আধুনিক প্রগতিশীল জ্ঞানে সমৃদ্ধ বা সচেতন, তারা তো জেনে শুনে কেউ জামাত করতে পারে না। গতকালকে এই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কত বড় ধোকাবাজ, মানুষকে কত বড় ধোকা দিতে পারে। বলে জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না, জামাত ইসলামী নাকি ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য রাজনীতি করে। এখন চিন্তা করেন, তারা প্রশ্ন সামনে আনে, আপনি কি ইসলাম চান নাকি অন্য কিছু চান? কত বড় মুনাফিক তারা। এই একাত্তরেও একই কথা বলেছে, একাত্তরেও একই কথা বলেছে, একাত্তরেও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ইসলামকে দাঁড় করিয়েছিল। এদেশের সাড়ে সাত কোটি মানুষ সেটা মানে নাই। অতএব তারা এখন আবার নতুন করে সুর ইসলাম সামনে আনছে। জামাত ইসলামী ক্ষমতায় যেতে চায় না, ইসলামকে ক্ষমতায় আনতে চায়। কত বড় নাফরমানি কথা। যাই হোক, এদের কোনো ভবিষ্যৎ নাই। এরা কারো না কারো লেজুর ধরে তারপর ক্ষমতার স্বাদ দিতে হবে। আজকে ইউনূসকে নিয়ে ক্ষমতার স্বাদ দিতেছে, তারপরে ভবিষ্যতে যদি কোনো প্রেক্ষাপট তৈরি হয় আরেকজনের পিছনে যাবে। এদের কাজই হলো যে পিছনে পিছনে যাওয়া। এরা একটা সিটও পাবে না নির্বাচন করলে এককভাবে। বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে ওই সিটে জামাত নির্বাচন করে জিতবে, এরকম কোনো পরিস্থিতি এখনো হয় নাই আল্লাহর রহমতে। তো ভবিষ্যতেও কোনোদিন হবে না। আপনারা জানেন আগামীকালকে দুইটা বিষয় আছে। একটা হচ্ছে এই অবৈধ দখলদার উপদেষ্টা পরিষদ আগামীকালকে জাতীয় বাজেট দিবে এবং বেসামাল ইউনূস বিএনপিকে আলোচনার জন্য ডেকেছে। তো এখন আমি যেটা ফিল করি যে মানুষ বাজেটের চেয়ে বিএনপির সাথে কি কথা বলে, আলোচনা করার পরে বিএনপি কি বক্তব্য দেয়, আদৌ বিএনপির সাথে কোনো নেগোসিয়েশন হয় কিনা, এটাই মানুষের বেশি আগ্রহ আমার মনে হচ্ছে।
পরিস্থিতিটা বেসিক্যালি ঘোলা তো ইউনূস নিজেই করেছে, জাপানে বসে উল্টাপাল্টা কথা বলে বিএনপি সম্পর্কে। এখন বিএনপি যদি সত্যি সত্যি অন্য কোনো উদ্দেশ্য, অন্য কোনো স্বার্থ উদ্ধার ছাড়া ডিসেম্বরে নির্বাচন চায়, তাহলে ইউনূসের সামনে আর কোনো বিকল্প নাই, তাকে নির্বাচন দিতেই হবে। আর যদি ইউনূস তাদেরকে বুঝাতে সক্ষম হয় যে আমি নির্বাচন দিতে গেলে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে, এখন আওয়ামী লীগের সাথে আপনারা নির্বাচন করে পারবেন কিনা সেটা আপনারা দেখেন। সারা পৃথিবী থেকে আমার পুরো প্রেশার আছে, ইনক্লুসিভ নির্বাচন করতে হবে এবং ফেয়ার ইলেকশন করতে হবে। সো এই ধোকা যদি বিএনপিকে দেয়, আর বিএনপি যদি মনে করে যে না তাইলে তো যদি আওয়ামী লীগ আসে তাইলে তো আমরা যে বাহাদুরি করে আজকে মোশাররফ সাহেব বলল যে টু থার্ড মেজরিটি পাবে, সেটা তো আওয়ামী লীগ সারা টু থার্ড কা তিনশো যদি তিনশো বললো রাজি আমরা, কোনো সমস্যা নাই। তিনশো সিট যদি বলতো যে না আওয়ামী লীগ নাই যেহেতু নাই তিনশো সিটই আমরা জিতবো, আমরা তো বলতাম হ্যাঁ অবশ্যই। তা এখন সেই বক্তব্যটাই আমি মনে করি ইউনূস আবার সামনে আনবে বিএনপিকে চাপ দেওয়ার জন্যে। তখন ওই বিএনপির একই কথা, মানে একই উদ্দেশ্য, যা আছে ক্ষমতার অংশীদার আছি, শেয়ারে আছি, পাওয়ারে, এটাই ভালো। মাঝে মাঝে নিজেরা নিজেরা একটা পাতানো ঝগড়া ফেসাদ করবো, মানুষের একটু নিয়ে খেলবো, এরকমই চলবে, অসুবিধা কি? তারপরে যদি আইন কানুন দেখায় কোর্টের থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, তাহলে তো একটা স্টেপ গেল, আগালো। এবং আরেকটা প্রস্তাবও দিতে পারে যে ফেব্রুয়ারির প্রথম দশ দিনের একটা সময় নির্বাচন হলে, তো এরকম একটা ধারণা করি আমি, এই ধরনের একটা কিছু করে ঠরে বিএনপির সাথে নিজেরা নিজেরা তো এটা তো ঘরের ব্যাপার, গৃহদাহ, তো যেভাবে হোক তারা মিলমিশ হইতেই হবে। কারণ বিএনপি না চাইলে ইউনূস থাকবে না, আর ইউনূস সরে গেলে পুরোপুরি একটা অন্যরকম পরিস্থিতি বিরাজ করবে বাংলাদেশে। সো সেটা বিএনপিও বুঝে, যার জন্য বিএনপি যত গরম কথাই বলুক, যত রকমেরই তারা উপমা দেয়, উদাহরণ দেয়, তাদের কথার মধ্যে কিন্তু একটা সফটনেস আছে। ভাবটা এরকম যে আমরা ফাইনালি আমরা আপনাকে ফেলে দিচ্ছি না, এটা ইউনূসও বুঝে। বিএনপি এবং ইউনূস একে অপরের পরিপূরক। ইউনূস না থাকলে বিএনপি নাই, বিএনপি না থাকলে ইউনূস নাই। সো তারা একটা তালমিল করবেই, কারণ জুজুর ভয় তো আওয়ামী লীগ আছে, এই এসে পড়লো। তো এই জুজুর ভয় জুজুর ভয় দেখাবে, এরকম দেখাতে দেখাতে একটা সময় ঠিকই আওয়ামী লীগ চলে আসবে। তখন কেউ কাউকে কিছু দেখানো লাগবে না, দুজনে একসাথেই দেখবে, দিবালোকের মতো পরিষ্কার। এখন আর স্বপ্ন না, বাস্তব। তুফানের বেগে, টর্নেডোর বেগে আওয়ামী লীগ সামনে এসে উপস্থিত, কেউ রক্ষা করতে পারবে না, আসবেই। মনে করছে যে এই বিচার বিচার এগুলি করবে, এই সমস্ত প্রক্রিয়া যত দ্রুত হবে তত দ্রুত আওয়ামী লীগ ফিরে আসবে। আমি এই কথাটা বলে রাখলাম, যত দ্রুত তারা এইসব প্রক্রিয়াগুলি করতে যাবে, ইনশাআল্লাহ আওয়ামী লীগ তত দ্রুত সামনে চলে আসবে, কেউ ঠেকাতে পারবে না, যত ষড়যন্ত্রই হোক। ষড়যন্ত্রকে ফেস করে আওয়ামী লীগ অতীতে একাধিকবার বহুবার পুনর্প্রতিষ্ঠিত হয়েছে। এবার যে হবে তাতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই, খুব বেগ পেতে হবে না, এটাও আমি বলে রাখলাম। সামনের দিনগুলি সত্যি সত্যি খুব ক্রুশিয়াল, অনেক কিছুই ঘটতে পারে, ভালো মন্দ সবই ঘটতে পারে, ঘটবেও। But ultimate result is there will be more and more powerful Awami League. All the conspiracies will be vanished, ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।